আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি নিয়ে আপনাদেরকে সাথে কথা বলবো এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম ঘাস, খুবই নরম মিষ্টি ঘাস এবং রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে এবং এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়ামের পরিমাণটা যদি বলি, প্রায় আপনার 30 থেকে 35%-এর মতো এই ঘাসের ক্যালসিয়ামই রয়েছে। দর্শক শ্রোতা, এত বেশি পরিমাণে ঘাসের ক্যালসিয়াম অন্য কোনো ঘাসে কিন্তু নেই, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোনো ঘাসেই নেই যেটা গুয়াতেমালা ঘাসে রয়েছে। দর্শক শ্রোতা, অন্যান্য ঘাসে ঘাসের ক্যালসিয়াম রয়েছে 5 থেকে 10% কিংবা 7% কিংবা 8%, তবে এই গুয়াতেমালা ঘাসে আপনারা ঘাসের ক্যালসিয়ামই পাবেন প্রায় 30 থেকে 35%। দর্শক শ্রোতা, বুঝতে পারছেন এটা কতটা উন্নত জাতের ঘাস এবং এই ঘাসে প্রোটিনও রয়েছে প্রায় 22 থেকে 25%। তো দর্শক শ্রোতা, আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো বর্তমানে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি নয়, বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা এখন কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি। এর আগে আমরা 10 টাকা পিস কাটিং বিক্রি করেছিলাম, এখন মাত্র 6 টাকা পিস এই ঘাসের কাটিংগুলো বিক্রি করব। প্রায় অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এবং কাটিংয়ের গিটও আমরা বেশি দিচ্ছি। আমরা এর আগে দুই গিটও দিয়েছিলাম, তবে এখন দিচ্ছি 3 গিট করে। তো দর্শক, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং 6 টাকা পিস 3 গিটের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আমি আবারও বলছি, এটা 6 টাকা পিসেই নিতে হবে, আমি কিন্তু 5 টাকা পিসে দিব না, কারণ 10 টাকা পিস আমি বিক্রি করেছি, সেখান থেকে 4 টাকা মাইনাস করে দিয়েছি, অর্থাৎ অফারে দিয়ে দিয়েছি। সেটা আপনার যদি মন চায় আপনি 6 টাকা পিসে সংগ্রহ করতে পারেন, না মন চাইলে আপনি অন্য জায়গা থেকে 10 টাকা বা 15 টাকায়ও সংগ্রহ করতে পারেন, সেটা আপনার হিসাব। তো দর্শক, আজকে ভিডিওটি আমরা শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।